আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ক্রিস্টাল হোয়াইট মিল্কি যে আমরা আপনাদেরকে হোয়াইটনিং এর আইটেমগুলো দেখাবো, যেগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের স্কিনকে হোয়াইটনিং ব্রাইটনিং করতে পারবেন। তো এই যে প্রোডাক্টের টোটাল একটা কম্বো সেট আমি আপনাদেরকে দেখাবো। যার যার যেটা লাগবে আপনারা চাইলে এক পিস করে নিতে পারেন, চাইলে কম্বো হিসেবেও নিতে পারেন। তো এই যে আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এখন একবার দেখিয়ে দিচ্ছি, আবার ভিডিও লাস্ট একবার দেখাবো। আমাদের সাথে আছে আমাদের প্রিয় মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া,
সর্বপ্রথম হচ্ছে আপনার ক্লিন করতে হয়, যে কারণে আগে ক্লিনটাই দেখাতে হবে।
হ্যাঁ, প্রথমে যে কোনো ক্রিম বলেন, হোয়াইটনিং ক্রিম, লোশন, এগুলো ব্যবহার করার আগে ভালো মানের একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়া অনেক জরুরি। তো সেই ক্ষেত্রে আমরা 3W ক্লিনিকের যেহেতু প্রোডাক্টগুলো দেখাবো, তো আমরা 3W ক্লিনিকেরই কোলাজেন ক্লিনজিং ফোমটা দেখাবো।
হ্যাঁ, এটা কিন্তু 5টা ফ্লেভার হয়, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারই নিতে পারবেন। আমি আপনাকে বলে দেই, একটা ব্রাউন সুগার হয়, একটা হচ্ছে টি হয়, একটা হচ্ছে কোলাজেন,
চারকোল থেকে শুরু করে ব্রাউন সুগার হয়, টি হয়, কোলাজেন চারকোল।
তারপর হচ্ছে আপনার চারকোলের হয়, আর একটা হচ্ছে আপনার লেমন কানি। এই 5টা ফ্লেভারের হয়। এটা প্রাইস হচ্ছে 450 টাকা।
আচ্ছা,
আমি রেগুলার প্রাইস আপনাদেরকে প্রত্যেকটা।
এখন আমরা যেটা দেখাচ্ছি এটা কি কি ফ্লেভার?
এটা হচ্ছে আপনার কোলাজেন,
আচ্ছা, কোলাজেনটা। আচ্ছা, এরপর আমরা দেখাবো ক্রিম। এটার ক্রিমটা এত ভালো, আমি আপনাদেরকে কি বলবো, এটার ক্রিমটা অনেক ভালো। এটা হচ্ছে এইটা চামচ, যেন খুব বেশি না চলে আসে, যেন অল্প পরিমাণে হয়।
এটা হচ্ছে চামেচ।
এটার স্মেলটা এত দারুণ, আমি আপনাদেরকে কি বলবো, এটার স্মেলটা কিন্তু খুবই দারুণ, খুবই দারুণ। আমি আপনাদেরকে একটু হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা দিয়ে কিন্তু রোদে যাওয়া যাবে, এটা যাওয়া যাবে না ভাই রোদে?
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন, সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো কিন্তু চলে আসছে, খুবই সুন্দর। আচ্ছা,
এটার রেগুলার প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050 টাকা, 1050 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। স্মেলটা এত দারুণ, আমি আপনাদেরকে কি বলবো। এরপরে যেটা দেখাবো এটা তো হচ্ছে, এটা হচ্ছে জাদুর বাক্স সিরাম।
সিরাম,
এটা অনেক সুন্দর, এটার ভিতরে কিন্তু ভিতরে দানাদার কিন্তু পার্টিকেলস দেওয়া আছে। এই পার্টিকেলস গুলা কিন্তু আপনারা যখন এটা পাম্প করবেন তখন কিন্তু সিরামের সাথেই চলে আসবে। এটা বডি সিরাম। আপনারা একাধারে যারা হোয়াইটনিং ফেস, বডি হোয়াইটনিং করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। মানে আপনাদের স্কিনের সাথে সাথে এটা হচ্ছে 1850 টাকা।
এটা হচ্ছে আপনার 1850 টাকা।
আচ্ছা, এরপর দেখাচ্ছি,
এটা হচ্ছে আপনার বডি লোশন,
এটা হচ্ছে বডি লোশন। এটা হচ্ছে বডি লোশন, প্রাইস হচ্ছে,
আর বডি লোশন হচ্ছে হলো আপনার 1150 টাকা।
বডি লোশন হচ্ছে 1150 টাকা,
টোটাল কম্বোর প্রাইস আসে হচ্ছে হলো আপনার 4530 টাকা, 30 টাকা টোটাল কম্বো মাইনাস
4530 টাকা।
টোটাল কম্বো নিতে পারবেন আপনারা 3600 টাকা।
3600 টাকা। 3600 টাকা বাজেট থাকলে কেনা যাবে। তো এই হচ্ছে প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো কম্বো সেটটা দেখে কিন্তু দারুণ লাগছে। এই কম্বো সেটটা কিন্তু আপনারা নিতে পাচ্ছেন মাত্র
টোটাল রেগুলার প্রাইস হচ্ছে 4530 টাকা, আর কম্বোতে নিতে পারবেন 3600 টাকা।
3600 টাকা। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা, 8 নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।